এই, তোমার নাম কি?
আমার নাম মির্জাপুর।
আর ওর নাম কি?
ভাই, আপনার নাম কি?
এই যারে মারলেন, এইভাবে মারলেন কেন?
ওখানে গেলে অমানুষ এই জায়গা।
মানুষ মানুষকে কোনদিন এইভাবে মারে?
একটু ভয়ঙ্কর ভাবেও মারে, কেউ দেখা মারে, কেউ না দেখা মারে।
পরে দেন না। এই, বস। মানুষ কোনোদিন মানুষকে এইভাবে মারে? মানুষ কোনোদিন মানুষকে এইভাবে মারে?
একটু ভয়ঙ্কর ভাবেও মারে না।
এর যে দুইটা বাচ্চা কাচ্চা আছে, এরা কিভাবে মানুষ হবে বলো? এর দুইটা বাচ্চা আছে, এরা মানুষ হবে কিভাবে? বউ আছে।
আর যে পার্টনারের টাকা পয়সা সম্পদ সব নিয়ে নিছে, ওরও তো বাচ্চা কাচ্চা আছে, ওই ছাড়া কিভাবে বাঁচবে? ওই ছাড়া মারে যে ধর্ষণ করছে, ওটা ওই পাপ কি নিব?
তোমরা যে কাজটা করছো, এই কাজটা কি তোমাদের ঠিক হয়েছে?
হ্যাঁ?
এই কাজটা যে তোমরা করছো,
এটা আল্লাহ ভালো জানে ভাই।
তোমরা জানো না?
না, আমরা কি জানি না? যদি বুঝতাম জানতাম তাহলে কেন করতাম?
বোঝো না? তোমরা বিবেক বুদ্ধিহীন হয়ে গেছো? তোমরা কি বিবেক বুদ্ধিহীন হয়ে গেছো? বলো।
ওর আম্মুকে যে ধর্ষণ করছে, এই জন্য আইন আছে না? আইনি অ্যাকশন নিতে পারতো। আপনারা তো আইন তো জানি।
মানে সবার তো ইজ্জত তো আর খানকি গোষ্ঠীর মতো না যে আইনের কাছে যে আশ্রয় নিব ভাই, বুঝছেন না? এটা তো মানে এইসব কথা বলতে গেলে তো নিজের ছেলের মতো দাঁড়ায় যায়।
এই জন্য আপনারা অ্যাকশন নিছেন? এই জন্য আপনারা অ্যাকশন নিছেন?
না, আঙ্গো মারছে না, আঙ্গো মারছে না।
তাহলে আপনারা বলে বন্ধু ছিলেন।
হ্যাঁ।